স্কাইনেট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজ তোমাদের বলবো যে দুয়ারে সরকার ক্যাম্প ডিসেম্বর 2024-এ কবে চালু হচ্ছে, তো কারা কারা এই সুবিধা পাবে, কি কি প্রকল্প চলবে, সমস্ত কিন্তু ভিডিওতে বলবো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে কিন্তু জানতে পারবে। তো দুয়ারে সরকার ক্যাম্প কিন্তু ডিসেম্বরে হওয়ার কথা আছে। তো তার জন্য কিন্তু তোমরা সবাই যারা যারা এখনো দুয়ারে সরকার থেকে যেসব ফেসিলিটিগুলো দেওয়া হয়, যেমন রূপশ্রী, কন্যাশ্রী, তোমাদের যুবশ্রী বা আরও যে প্রকল্পগুলো আছে তোমাদের, বা তোমাদের ল্যান্ড রিলেটেড, জমি জমা রিলেটেড যে কাজগুলো হয়ে থাকে সেগুলো, বা ভোটার কার্ড, এগুলো যেগুলো হয়, তো সেগুলো সবই কিন্তু এই সুবিধাগুলো কিন্তু দুয়ারে সরকার থেকে পাবে। তো সেগুলোর জন্যই কিন্তু তোমাদের এই প্রকল্পটা দেওয়া হয়। প্রকল্পের জন্য কিন্তু দুয়ারে সরকার হয়, বেশি দিন চলে না, কোনো কোনো ব্লকে বা ওয়ার্ডে একদিন কি দুদিন করে হয়। তো তোমরা কিন্তু সেটার জন্য কিন্তু যোগাযোগ করবে তোমাদের ব্লক অফিসে বা তোমাদের মিউনিসিপ্যালিটিতে, তাহলে কিন্তু তোমরা জানতে পারবে কবে তোমাদের কিন্তু হবে। তো যে প্রকল্পগুলো যেগুলো বলছিলাম, যেমন কন্যাশ্রী, রূপশ্রী, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, তো এই সমস্ত প্রকল্পগুলো কিন্তু খুব ভালো। এগুলো যারা যারা নিতে চাও তারা কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে অবশ্যই যোগাযোগ করবে। প্রত্যেকটা ফর্মে প্রত্যেকটা প্রকল্পের জন্য আলাদা আলাদা ফর্ম দেওয়া হবে, তো সেইখানেই জমা করতে হবে। তার সঙ্গে তোমাদের আধার কার্ড, ব্যাংকের পাসবুকের ফার্স্ট পেজ, তোমাদের সিগনেচার রাখতে হবে, ফটো দিতে হয়। তো আরও যেগুলো কোনো কোনোটায় তোমাদের রেশন কার্ড লাগবে, ভোটার কার্ড লাগবে। তো যার যেটা প্রকল্প আছে সেটা সেইভাবে তাকে কিন্তু জমা করতে হবে। তো এই প্রকল্পটা কিন্তু ডিসেম্বর মাসেই কিন্তু হবে, আর মাঝামাঝি সময় বা শেষের দিকে ঘোষণা করা হয়েছে। এছাড়াও তোমাদের যে প্রকল্পগুলো থেকে ফেসিলিটি তোমরা পাবে, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, তোমাদের শিক্ষাশ্রী, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা বললাম, কৃষক বন্ধু, সামাজিক সুরক্ষা যোজনা, তপশিল বন্ধু, জয় জোয়ার, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, মৎস্যজীবী ক্রেডিট কার্ড, কিষাণ ক্রেডিট কার্ড, এগুলোতে তোমরা যারা চাষের সঙ্গে যুক্ত তারা কিন্তু অনেক সুবিধা পাবে। প্রতিবন্ধী সার্টিফিকেট বা হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট বা কাস্ট সার্টিফিকেট ইত্যাদি আরও অনেক সুবিধা কিন্তু দুয়ারে সরকারে তোমরা কিন্তু পাবে। তো যারা যারা এগুলো নিতে চাও তারা কিন্তু অবশ্যই চ্যানেলে তোমরা কিন্তু ফলো রাখো বা তোমরা সাবস্ক্রাইব করে রেখে দাও আমাদের চ্যানেলটা, তাহলে কিন্তু তোমরা জানতে পারবে যে কবে তোমাদের কিন্তু এটা পাবে, কবে থেকে শুরু হবে। তোমাদের আপডেট কিন্তু আমি শুরু হলেই দিয়ে দেবো, তার জন্য তোমরা চ্যানেলটাকে অবশ্যই তোমরা কিন্তু ফলো রাখো। আর এই ফর্ম, কিছু কিছু ফর্ম আছে তোমরা নেটে পেয়ে যাবে, সেই ফর্মগুলো তোমরা ডাউনলোড করে তোমরা কিন্তু রেখে দিতে পারো আগে থেকে ফর্ম ফিল আপ করে, তাহলে তোমাদের সুবিধা হবে। বা সেদিনও দিনের দিনে যেদিন শুরু হবে তোমাদের ওপেনিং হবে যেদিন থেকে দুয়ারে সরকার ক্যাম্পটা, সেদিন তুলে কিন্তু তার একদিনের মধ্যে বা দিনের দিন কিন্তু জমা দিয়ে রাখলে সব ডকুমেন্টস রেডি করে, তাহলে কিন্তু তোমরা সুবিধা হবে। পরে কিন্তু অনেক লাইন হয় ক্যাম্পে। তো যাই হোক, এটাই ছিল ভিডিওটা। কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কোয়েশ্চেন করতে পারো, আমি সময় বার করে উত্তর দেওয়ার চেষ্টা করবো। আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।